আব্বা আনেন থেকে হরুন, আমার কাপড় তো দেন। বোমা দেখছো এই বয়সে তোমার লাগে মার খাবার লাগে।
তোমার আর কাপড় দোল লাগতো না,
ঠিক বলেছ,
আর কাপড় দোল লাগতো না।
গোলামটা কয়টা দিন ধরে কইতাছি আমার একটা ওয়াশিং মেশিন বানাই দিত না, আমার একটা হ্যাঁ ওয়াশিং মেশিন বানাই দিতার না। আজ যা বুদ্ধি করে আমি ওয়াশিং মেশিন বানাই লইছি, এই রোজা রাখে কি এত কষ্ট করুন যা বানাই লইছি বুদ্ধি করে। আমার কি আবার বুদ্ধি কম? বুদ্ধির অভাব নাই আমার তাই।
বৌমা পাঞ্জাবি কই যে আসর রাজান দিয়ে আলছে?
আব্বা আব্বা পাঞ্জাবি যেন পারাইতাছি দুইতাছি।
হ্যাঁ, এটা কি বানাইছো?
আব্বা আইনের পুতের কয়টা দিন ধরে কইতাছি একটা ওয়াশিং মেশিন কিনা দিত, একটা ওয়াশিং মেশিন কিনা দে নাই লেগে আমি এটা বুদ্ধি করে বানাই লইছি।
হ্যাঁ, এটা এটা দিয়ে গেছে কোদাল প্রেসার মেশিন।
আমার কি আবার বুদ্ধি কম আব্বা? হ আব্বা, ডাইন কুদাল মাটি কুবান যায় এটা আইনা হেরা মিনো দেয়া লইছি যে সুন্দর এই যে
হ্যাঁ, থ থ মায়া থ, অনেক বুদ্ধি করছো তোমার নাটক দেখিয়া ওখানে আমার একটা সন্তুষ্ট। আমার কি কো পাঞ্জাবি কো এটা কো আমি নমাজ যাই।
পাঞ্জাবি যে দোয়া হইব বাবা বাইনে একটু খারুন
হরে রে রে কোদাল ফাটতে যাবো পাঞ্জাবি আমার।
আর ফাটতো না আব্বা।
তোমার হরি কো এটা কি হচ্ছে পাঞ্জাবি রে?
হ্যাঁ আব্বা দইতাছি।
দইতাছ পাঞ্জাবি কো? আমি তো পাঞ্জাবির কোনো স্মৃতি হইতেছি না।
ঠিক বলেছ,
এটা কি হচ্ছ? না করছো না কি জিনিসটা দেখছো তুমি? পাঞ্জাবি এটা কুদা ফিন্দাম না কি কামটা করছো তুমি? কামটা কি করছো? আবার তুমি আবার বেড়ি আব্বা পাড়া হরো আমারে। হ্যাঁ, তুমি আব্বা কই না, বিয়াই দেখো, বিয়াই দেখো, খারাপ বিয়াই দেখো আমারে।
আব্বা
তোমার মতন পুতের বউ থাকতে 50-60 হাজার টেরি না ভরে তাহা বালা।
আব্বা আইনা তো রাগ করুন না যে আইনার পাঞ্জাবি ফাইটে গেছে, আমি সুন্দর করে সেলাই হয়ে দিয়াম।
ই আমার আলাপ গো আব্বা রাগ করে না যে কাম হান কি করছো? রাগ করতে না কি করবো? নিট খাইবো বেখা বইয়া আসবো নাকি? হ্যাঁ, তোমার হরি কো
আম্মা গরো।
এখন
ওগো কিসে কিসে হাল্লা করো কেরে?
এই যে দেখো কি হচ্ছে, আল্লাহ করি হাই যে দেখ, এটা কি ডা? এটা কি?
এটা কুদাল, এটা বাঁশ, এটা বুল।
এটা কি? এটা কি?
আব্বা আইনা এন থেকে হরুন, আমার কাপড় তো দেন। বোমা দেখছো এই বয়সে তোমার লাগে মার খাবার লাগে।
তোমার আর কাপড় দোল লাগতো না,
ঠিক বলেছ।
আর কাপড় দোল লাগতো না। হরাও তোমার ওয়াশিং মেশিন এটা আমি এটা হলো আমার খোঁজ না।
ওগো কি করো তুমি এটা?
কি করি মানে? কামটা কি করছো তোমরা? এটা কাম? হ্যাঁ,
No, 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 no.
আম্মা আব্বার বেশি রাগ হতে পড়ছে, যাইতে যাইতে করো। নিজে রাগ কমে গেলে নিজে সব পার দিব।
নিজেরা ঘর হরতে হলো যা না বউ বালা বালা হরা বালা হরা নাহি।
আমি কি করছি?
হ্যাঁ, বেডের ভু একটা ভূতের বউ আমার এইটাই ঠিক রাখতার না। হ্যাঁ, ভূতের বউকে আমি ঠিক করাম? আবার লগে সাফা করে আয় হেরিয়া। হ্যাঁ, বউ লগে আবার ডায়লগ আবার লক মারে আয় রে। হ্যাঁ, ডায়লগ মারে। বেডির ভু যে বাপ লইছস এইভাবে আমার মাটি বেসন লাগবো। আর আরেকদিন আর একটা দিন খেলে দেখতে লই বেডির হইয়া এস দিদা কুবাইয়া সিধা দন্নাত লটকাইয়া উনি সাফা মাটি দা থুই দেন।